পরের জনকে যুক্ত করি। অ্যাগনস্টিক আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
শুনতে পাচ্ছেন আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
নমস্কার। আমি কলকাতা থেকে বলছিলাম। তো আপনার ভিডিও প্রায় আমি বছরখানেক হচ্ছে শুনছি। মানে খুব যুক্তিযুক্ত লাগে আপনার কথা। আমি এর আগে আমাদের দেশেই একটা মুভমেন্ট <clears throat> anti মুসলিম মুভমেন্ট এ আমি কথা বলেছিলাম।
ভাই, অ্যান্টি মুসলিম কোন মুভমেন্ট এর সাথে আমাদের কোন ধরনের কোন সম্পর্ক নাই।
তারা আসলে এক্স মুসলিম।
অ্যান্টি মুসলিম যারা মুভমেন্ট, আপনি তো একটু আগে বলেছেন অ্যান্টি মুসলিম।
না, না, এক্স মুসলিম আরকি।
অ্যান্টি মুসলিম যেই যারাই আছে তাদেরকে আমরা অপছন্দ করি, তাদেরকে আমরা ঘৃণা করি।
হুম, হুম।
এই অ্যান্টি মুসলিম, অ্যান্টি কোন একটা মানে মানুষ যেটা যদি সেটা মানুষ হয়, সেটার কোন অ্যান্টি হইতে পারে না।
হুম। হুম, হুম।
সেটা হচ্ছে একটা জাতিবিদ্বেষী।
না, ওরাও বলে ওরা অ্যান্টি মুসলিম না, ওরা অ্যান্টি ইসলাম বলে ওদের নিজেদেরকে। নামটা দিয়েছে এক্স মুসলিম। সে যাই হোক, সেটা কথা না।
তাহলে তাহলে আপনি যখন আপনি যখন শব্দ বা মানে চয়ন করবেন, আপনি যখন ওয়ার্ড আপনি যখন ওয়ার্ড চুজ করবেন কথা বলার সময়, যখন ওয়ার্ড চুজ করবেন, আপনার এই ওয়ার্ড চুজ করার ক্ষেত্রে সচেতন হতে হবে।
আমার এখানে হ্যাঁ, এক্সাক্টলি আমার বলাটা ভুল হয়েছে। ওরা এক্স মুসলিম। হুম।
আমাদের লাইভে আমরা খুবই গুরুত্ব দেই যে আপনি কি শব্দ ব্যবহার করছেন এবং সেই শব্দের মানেটা কি?
হুম। হুম, হুম। নিশ্চয়ই।
আমরা সমস্ত ধর্মের বিরোধিতা করি। সমস্ত ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় মতাদর্শ সেটার আমরা তীব্র সমালোচনা করি, বিরোধিতা করি।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু আমরা কোন ধর্মের যে জাতিগোষ্ঠী বা সম্প্রদায় তাদের বিরুদ্ধে নেসেসারিলি আমরা বিরোধিতা করি তা না।
হুম, হুম।
যদি তারা আমাদেরকে মারতে আসে, কাটতে আসে তখন আমরা বিরোধিতা করব।
ওকে।
কিন্তু কোন একটা ধর্মীয় গোষ্ঠী হইলেই তাদেরকে আমাদের বিরোধিতা করতে হবে। জাস্ট because তারা একটা ধর্মীয় গোষ্ঠী।
নিশ্চয়ই।
এই কারণে আমরা কারোর বিরোধিতা করি না বা অ্যান্টি কোন অবস্থান নেই না। এই কারণে যখন শব্দ চয়ন করবেন খুব সচেতনভাবে শব্দ চয়ন করবেন।
নিশ্চয়ই।
বলেন।
ধন্যবাদ। আসলে আমার কথাটা মানে কোন মানে এক্সাক্টলি কোন নির্দিষ্ট ধর্মের ব্যাপারে না। আমার কথাটা হচ্ছে আপনি নিজেকে বলেন আপনি হচ্ছে অ্যাথিস্ট। নিশ্চয়ই আপনি এটা নিশ্চয়ই মানবেন। আপনি অ্যাথিস্ট তো বলেন না নিজেকে? তো আমার কথা হচ্ছে আপনি মানে what is the benefit of being an atheist? I mean হ্যাঁ।
আচ্ছা, আগে একটু বলেন তো যে আপনি অ্যাথিস্ট আর অ্যাগনস্টিক কাকে বলে এই জিনিসগুলা জানেন কিনা?
আ এক্সাক্টলি আমি যদি বলুন তা মানে একদম গভীরে গিয়ে হয়তো আমি জানি না। But I am an agnostic কারণ এই কারণেই।
up তাহলে ভাই একটু তাহলে ভাই একটু কষ্ট করে দয়া করে একটু সংশয়.com নামক একটা ওয়েবসাইট আছে।
কারণ আমি হ্যাঁ। হুম, হুম।
সেখানে সেই জিনিসগুলার সংজ্ঞা, এই জিনিসগুলা কাকে বলে, এই জিনিসগুলা কি, এই জিনিসগুলা খুব সুন্দরভাবে সেখানে লেখা আছে ভাই।
হুম, হুম। হুম, হুম।
এগুলা আমরা বহুবার, বহুবার আলোচনা করেছি।
হুম, হুম।
৫ লক্ষ কোটি বার আলোচনা করা হয়েছে। এখন যদি প্রতিদিন যদি একই কথা বলতে হয়, ঘুরাফিরে একই কথা বলতে হয়, একই উত্তর দিতে হয়, অ্যাথিস্ট কাকে বলে, অ্যাগনস্টিক কাকে বলে, এই একই জিনিস ৫ বছর ধইরা কন্টিনিউয়াসলি বইলা যাচ্ছি, বইলা যাচ্ছি।
হুম। হুম।
তারপরেও যদি আবার নতুন আরেকজন এসে বলে, "ভাই মানে আপনি নিজেকে অ্যাগনস্টিক কেন বলেন? আপনি নিজেকে অ্যাথিস্ট কেন বলেন? ওইটা কেন বলেন না?" এগুলা তো ভাই মানে ১ কোটি, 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 কোটি বার আমাদের মানে উত্তর দেওয়া হয়েছে। একটু কি কষ্ট করে সংশয়.com নামক একটা যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা থেকে একটু ঢুকে একটু পড়ে নেওয়া যায় ভাই? খুব, খুব কষ্ট তো না। সেখানে সব সুন্দরভাবে লেখা আছে।
না, না, বটেই।
আমি আপনাকে দেখায় দিচ্ছি।
আমি
আপনাকে আমি দেখায় দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে সেখানে লিখে রাখা আছে। একটু যদি কষ্ট না করে যদি আপনি এত মানে ইয়াটা যদি চান তাইলে কেমনে হয়? হ্যাঁ? তাহলে কেমনে হয়? এই যে দেখেন এখানে সংশয়.com এ জ্ঞানকোষ পাতা। এইখানে কত সুন্দরভাবে সেই সমস্ত কিছু একসাথে দেয়া আছে। এই যে দেখেন এখানে যদি আপনি যান আ নাস্তিকতা বিষয়ক। এখানে দেখেন সংশয়বাদ কাকে বলে? অজ্ঞেয়বাদ কাকে বলে? এই যে যেমন ধরেন অজ্ঞেয়বাদের ভিতরে যদি আমি ঢুকি, অজ্ঞেয়বাদ জিনিসটা কি? এখানে প্রত্যেকটা জিনিসের সংজ্ঞা দেয়া আছে। এই যে এই জিনিসটা একটু পড়েন তো, এখানে এই ছবিটাতে কি লেখা আছে পড়েন তো?
এক সেকেন্ড। হুম, আমি জানি আল্লাহ কি তবু আমি বিশ্বাস করি, ওকে। আমি জানি এক আল্লাহ আছে এবং আমি আল্লাহয় বিশ্বাস করি না। আচ্ছা, নাস্তিক। আমি জানি কোনো গড নেই এবং তাই আমি গডে বিশ্বাস করি না। অ্যাথেইস্ট। আমি জানি না কোনো গড আছে কিনা, যেহেতু আমি জানি না তাই আমি বিশ্বাস করি না। অ্যাগনস্টিক আছে। ওকে। তো আপনি নিজেকে এই দুটো অ্যাথেইস্ট এর মধ্যে কোনটাকে বিশ্বাস।
আমি নিজেকে কিনা আগে আপনি সংজ্ঞাটা শেখেন, হ্যাঁ? আমি কি সেটা সেটা এখন আপনার জানার দরকার নাই।
হুম, হুম।
আমি কি, কলিমুদ্দিন কি, আপনি কি সেটা এখন জানার দরকার নেই।
ওকে।
আগে সংজ্ঞাটা ভালো করে শেখেন। কোনটাকে এথিইস্ট বলে, কোনটাকে অ্যাগনস্টিক বলে, এই শব্দ ২ টার মানে কি?
হুম, হুম।
এই ২ টা শব্দের রুট কি? কোথা থেকে এসছে? এবং এটা দ্বারা আসলে কি মিন করে?
হুম, হুম।
সেই জিনিসগুলো আগে একটু ভালো করে শেখেন ভাই। আমার ধারণা এই জিনিসগুলোর সংজ্ঞাই আপনি এখন পর্যন্ত জানেন না। সংজ্ঞা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই। এই কারণে আপনাকে বলছি এই আর্টিকেলটা একটু ভালো করে পড়েন। এখানে সবকিছু পরিষ্কারভাবে দেয়া আছে। এর সাথে এইখানে একটা ভিডিও পর্যন্ত তৈরি করে রাখা আছে। YouTube এ গেলে আমার চ্যানেলে গেলে একটা প্লেলিস্টই আছে।
হুম, হুম।
বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর। কারণ এই প্রশ্নগুলোর উত্তর এত লক্ষবার আমরা দিয়েছি, এত লক্ষবার দিয়েছি ভাই। প্রত্যেকটা দিন আমাদের দিতে হইত দিয়েছি এই উত্তরগুলা। এরপরেও কেউ না কেউ তারপরেও আসে, এসে জিজ্ঞেস করে, "ভাই এটা কি?" আপ আ অজ্ঞেয়বাদ মানেই জানে না, সে এখন তর্ক শুরু করে দেয় যে অজ্ঞেয়বাদ আপনি অজ্ঞেয়বাদী নাকি নাস্তিক? আরে ভাই, আগে তো মানেটা জানতে হবে, মিনিংটা বুঝতে হবে। এটার সংজ্ঞাটা কি সেটা জানতে হবে। এই কারণে ভিডিও পর্যন্ত তৈরি করে রাখা আছে। আপনি হয় সংশয়.com এ ঢুকে লেখাটা পড়েন অথবা YouTube এ আমার প্লেলিস্টে গিয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর সবগুলা ভিডিও দেখে ফেলেন ভাই।
হুম, হুম।
ওখানে যে কয়টা ভিডিও আছে সবগুলো আগে দেখে ফেলেন। কনসেপ্টটা ক্লিয়ার হন আগে, হ্যাঁ?
ওকে।
আমি কি, আমি কেন এটা বলি, কেন এটা বলি না এটা বোঝার আগে আপনার ওই জিনিসটা কি, ওই জিনিসটার সংজ্ঞাটা কি, সেই কনসেপ্টটা আপনার বোঝাটা সবচাইতে জরুরি। হ্যাঁ, এবার বলেন।
হুম। ধন্যবাদ। নিশ্চয়ই আমি এটা আপনার ওয়েবসাইটে গিয়ে দেখব। তো ব্যাপারটা হচ্ছে আমি নিজেকে অ্যাগনস্টিক এইজন্য বিশ্বাস করি কারণ আমি এটা বিশ্বাস করি,
অ্যাগনস্টিক কেউ কখনো বিশ্বাস করতে পারে না। অ্যাগনস্টিক স্ট্যান্ড টা কখনো
মানে অ্যাগনস্টিক ভাবি আরকি। এক্সাক্টলি স্ট্যান্ড নিই আমি এক্সাক্টলি। আমি নিজে এক হিন্দু হয়েই বলছি। বা যে আমি এটা বিশ্বাস করি যে ঈশ্বর বলে যে <chuckles> মানে স্ট্যান্ড নিই এক্সাক্টলি।
আবারও বলছেন বিশ্বাস করি। আবারও বলছেন ভাই, অ্যাগনস্টিক শব্দটার সাথে বিশ্বাস তো যায় না তো ভাই। তাহলে আপনি আবারও কেন বারবার বিশ্বাস করি?
<clears throat>
আপনাকে বললাম যে আমরা শব্দগুলা ব্যবহার করি, শব্দ চয়নগুলা বা ঠিকভাবে করতে হবে আমাদের লাইভে শব্দ চয়ন ঠিকভাবে করতে হবে। আপনি যদি বলেন আপনি অ্যাগনস্টিসিজম এ বিশ্বাস করেন, আপনার কথায় কোন সেন্স মেক করে না ভাই।
হুম, হুম। বা অ্যাগনস্টিক বলি নিজেকে।
এক
এক্সাক্টলি আপনি যদি আমি নিজেকে অ্যাগনস্টিক বলি এই কারণে। কারণ আমার মনে হয় যে ঈশ্বর বা ঈশ্বর বলতে তথাকথিত যেভাবে ঈশ্বরকে বোঝানো হয়েছে সেটা ঈশ্বর নয়। ঈশ্বর যেটা সেটা আমরা এখনো পর্যন্ত তার অস্তিত্ব সম্পর্কে আমাদের নিজস্ব মানে আমরা নিজেকে যেভাবে আমরা মানে একটা মানে কি বলব বাস্তব জ্ঞান দিয়ে যেটাকে ঈশ্বরকে দেখার চেষ্টা করি সেটা ঈশ্বরের অস্তিত্ব নয়। আমাদের বাস্তব জ্ঞানের বিপরীতে মানে বাস্তব জ্ঞানকে ছাড়িয়ে গিয়ে একটা অনুভব মানে একটা মানে কি বলব মানে বলতে পারেন যে পঞ্চ ইন্দ্রিয়ের অতি পঞ্চ ইন্দ্রিয় মানে ওটাকে পরিক্রম করে গিয়ে আমাদেরকে ঈশ্বরকে উপলব্ধি করা সম্ভব। তাই জন্য আমার মনে হয় যে হ্যাঁ।
সম্ভব সম্ভব বলে আপনি মনে করেন এটা মানে সম্ভব এবং আপনি একজন অ্যাগনস্টিক।
হুম।
এই কারণেই বলছি ভাই, অ্যাগনস্টিক মানেই আপনার আ মানে ধারণার অভাব।
হুম, হুম।
একটু দয়া করে আগে একটু এটা পড়েন। তাহলে আপনি আপনার অবস্থানটা সেইখানে জানতে পারবেন। কারণ আপনি আসলে এই শব্দগুলার অর্থ আপনি বোধহয় রিসেন্টলি এই জিনিসগুলা নিয়ে আলোচনা করা শুরু করেছেন বা চিন্তা করা শুরু করেছেন।
না, হয়তো হয়তো আপনার মানে আপনি যে মানে একটা ব্র্যাকেটে ফেলার চেষ্টা করছেন সেই ব্র্যাকেট অনুযায়ী আমার ভাবনা চিন্তা না। যাই হোক।
আমি কোন ব্র্যাকেটে ফেলার চেষ্টা করছি না। আপনি নিজে নিজ মুখ দিয়ে যেটা বলেছেন আপনি অ্যাগনস্টিক, আপনি আপনার নিজ মুখ দিয়ে যে ব্র্যাকেটটা তৈরি করেছেন, আমি আপনাকে কোন ব্র্যাকেটে ফেলছি না।
হুম। হুম, হুম। হুম।
আপনি আপনার নিজের মুখ কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন।
না, আপনি এক আপনি যে ৪ টে ক্যাটেগরি। হ্যাঁ, হ্যাঁ, বলুন, বলুন।
আপনি আপনার নিজের মুখ থেকে যেই ব্র্যাকেটটা তৈরি করে দিয়ে আমার সামনে বলেছেন যে আপনি একজন অ্যাগনস্টিক, সেই অ্যাগনস্টিক জিনিসটার সংজ্ঞাটার সাথেই আপনার কথার কোন মিল নাই।
হু, হু।
তাহলে আপনি নিজেকে অ্যাগনস্টিক বলছেন কীভাবে?
ওকে।
আপনি যদি এখন নিজে অ্যাগনস্টিসিজম এর সংজ্ঞা তৈরি করেন যে অ্যাগনস্টিক মানে হচ্ছে মা কালীকে যে পূজা করে সে হচ্ছে অ্যাগনস্টিক।
হু, হু। হু, হু।
এটা যদি কেউ সংজ্ঞা তৈরি করে নিজেকে অ্যাগনস্টিক দাবি করে বা কেউ যদি বলে মুসলিম মানে হচ্ছে যে দুর্গা পূজা করে সে মুসলিম।
হু, হু।
এই সংজ্ঞা নিজে তৈরি করে যদি সে মানে মানে কথা বলা শুরু করে, সে বলে, "ভাই, আমি একজন মুসলিম, আমি তো দুর্গা পূজা করি।
হু, হু।
কারণ আমার সংজ্ঞা অনুসারে মুসলিম মানে হচ্ছে যে ব্যক্তি দুর্গা পূজা করে।" এটা যদি কেউ বলে তাহলে তার কথা তো সেন্স মেক করে না ভাই। তার কথার কোন আগা নাই, মাথা নাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ? আপনি যে অ্যাগনস্টিক বলছেন,
মানে আপনি বলছেন যে অ্যাগনস্টিক এর সংজ্ঞাটা একটু আমাকে মানে সংশোধন করতে হবে। ঠিক আছে। তো আমি হ্যাঁ।
অ্যাগনস্টিক অ্যাগনস্টিক এর সংজ্ঞাটা আপনার জানতে হবে। অ্যাথিস্ট এর সংজ্ঞাটাও আপনার জানতে হবে।
এক্সাক্টলি।
স্কেপটিক এর সংজ্ঞাও আপনার জানতে হবে।
ওকে।
এই সংজ্ঞাগুলা জানার পর আপনি আপনার অবস্থানটা তখন চিহ্নিত করতে পারবেন যে আপনার অবস্থানটা এই ক্যাটেগরি গুলার ভিতরে কোন জায়গায়, কোন সেটের ভিতরে আপনার অবস্থান।
হু, হু। বুঝতে পারব। বুঝতে পেরেছি। হুম, এক্সাক্টলি।
সেই সেটটা আপনি নির্ধারণ করতে পারবেন। আপনি এখন পর্যন্ত সেগুলোর সংজ্ঞা যেহেতু জানেন না, সেহেতু আপাতত আপনি নিজেকে কোন কিছু বইলেন না।
হুম। হু, হু। হু, হু। হু, হু, হু।
না বলে আপনি আগে এই জিনিসগুলা পড়েন।
বুঝতে পেরেছি।
পড়ার পর আপনি নিজে আইডেন্টিফাই করতে পারবেন আপনার অবস্থানটা কোন সেটের ভিতরে।
হুম। হুম। ওকে। নিশ্চয়ই আমি অ্যাগনস্টিক এর ব্যাপারটা আমি আরেকবার আমাকে পড়তে হবে। আ ও আ অত ওকে, আমি এটাকে পেরিয়ে বলছি। তো আমি যেটাই আরকি আপনি বলতে চান আমি যেরকমই। বাট আমার বিশ্বাস হচ্ছে যে এটাই যে ঈশ্বরকে আমরা উপলব্ধি করতে আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, যেটা আপনারা বলেন যে যুক্তিবাদী যারা আছে তারা বলে যে ঈশ্বরকে উপলব্ধি করার কিছু নেই বা ঈশ্বরকে ঈশ্বর বলে কোন কিছু হয় না পৃথিবীতে। তো আমার কথা হচ্ছে আপনি যে আপনার এক্সিস্টেনশিয়াল যে মানে এক্সিস্টেনশিয়াল যে সেন্সেসগুলো আছে, এইগুলো দিয়ে যদি যাকে আপনি উপলব্ধিই করতে পারবেন না, তাহলে আপনি কেন তার অস্তিত্ব সম্পর্কে আপনি সংশয় প্রকাশ করেন? এটা আমার কোয়েশ্চেন।
ভাই, এইজন্যই তো বলতেছি ভাই, আল্লাহর রাস্তায় পায়ে ধরি ভাই। আপনার পায়ে ২ টা ধরি ভাই। যে প্রশ্নগুলা করতেছেন সেই প্রশ্নগুলা কোন সেন্স মেক করতেছে না।
হুম, হুম।
কারণ আপনার তো সংজ্ঞাগুলা জানা নাই। তাই আপনার সাথে যে আমি আলোচনা করব, কথা বলব, যে একজন মানুষের যদি সংজ্ঞা না জানা থাকে, তাহলে আমি কেমনে আলোচনা করব?
হুম, হুম।
আশ্চর্য! আপনি মানে মানে এই জিনিসটা কি আপনি বুঝতে পারতেছেন না যে আপনার এই প্রশ্নগুলা করতে হলেও আপনার এই টার্মগুলার সংজ্ঞাটা জানা থাকতে হবে।
ওকে।
এইজন্য আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, পায়ে ২ টা ধরি ভাই। এথিস্ট এর সংজ্ঞাটা একটু জেনে আসেন। অ্যাগনস্টিক এর সংজ্ঞাটা একটু জেনে আসেন। আপনি যে প্রশ্ন করছেন প্রশ্নগুলো সেন্স মেক করতেছে না আমার কাছে। কারণ আপনি সংজ্ঞাগুলা জানেন না। এখন আপনাকে আমি একটা প্রশ্ন করি শোনেন, হ্যাঁ? আপনাকে আমি প্রশ্ন করি শুনেন, ভালো করে শুনেন, হ্যাঁ?
হু, হু।
চিং চাং পুং পুং করছে নাকি করে নাই ভাই?
হু, হু।
ওকে।
চিং চ্যাং পুং পুং করছে নাকি করে নাই? এটা উত্তরটা দেন।
মানে আপনি বলছেন যে আমার কথা আপনি বুঝতে পারছেন না বা আপনি মানে আমি কোন সেন্স বানাচ্ছি না বা এটাই বলতে চাইছেন তো?
আপ আপনার কথা কোন সেন্স মেক করতেছে না। কারণ আপনি এক ভাষায় কথা বলতেছেন, আমি আরেক ভাষায় কথা বলতেছি।
হুম।
আমি এই শব্দগুলোর সংজ্ঞাগুলা জানি, আপনি এই শব্দগুলোর সংজ্ঞাগুলা জানেন না।
ওকে। হু, হু।
এই কারণে আপনি এক ভাষায় কথা বলতেছেন, আমি আরেক ভাষায় বুঝতেছি। আপনার কথা আপনার জিনিস আপনার কথা আমি আপনার কথা আমি ট্রান্সলেট করতে পারতেছি না।
না, না, আমি কোন শব্দের কথা আপনাকে বলিনি। আমি জাস্ট একটা আ হুম।
কারণ আপনি যেই শব্দগুলা ব্যবহার করে প্রশ্নটা করতেছেন, যেই শব্দগুলা ব্যবহার করে প্রশ্নটা করতেছেন, সেই শব্দগুলা আমার কাছে মিনিং একরকম, আপনার কাছে মিনিং একরকম।
হু, হু। হু, হু। হু, হু। মানে আমি কি আপনাকে যুক্তিবাদী বলাতে আপনি কি মানে আপনি নিজেকে যুক্তিবাদী মনে করেন না?
কারণ আপনি তো সংজ্ঞাগুলা জানেন না।
আমি সেটাই জিজ্ঞাসা করা আরকি।
হুরু ভাই, হুরু ভাই, ভাই আল্লাহর ওয়াস্তে ভাই মাফ করেন তো ভাই। মানে পাগল নাকি আপনি? কথা বোঝেন না আপনি?
ওকে।
মানে আপনি কি মানে কথা বোঝেন না? আপনি আগে এটা পড়ে আসেন, হ্যাঁ? পড়ে ভালো করে বুঝে তারপরে এখানে আসবেন। না, এর আগে আইসেন না। ঠিক আছে ভাই? দয়া করে ভাই।
ওকে, ওকে, ওকে।
এ এ এইরকম এভাবে আলোচনা করা সম্ভব না ভাই। হ্যাঁ? ঠিক আছে। ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। মানে কি রে ভাই? মানে আপনি কি এটা সে তো আগে জানে না তো। সংজ্ঞাগুলা জানে না। বারবার বলতেছি সংজ্ঞাগুলা শিখায় ভাই, শিখায়। ভাই পইড়া আয়, পইড়া আয়, পইড়া আয়। তারপরে সে মানে প্রশ্ন করে যাচ্ছে। মানে পেইনফুল একটা মানে বিরক্তিকর একটা পরিস্থিতি। মানে তোরা তো মানে একটা প্রশ্ন করবি। আপনি এটা নিজেকে অ্যাথিস্ট কীভাবে বলছেন ভাই? হুম। আরে ব্যাটা, তুই তো অ্যাথিস্ট মানেই তো তুই জানোস না। তুই তো অ্যাথিস্ট মানে তুই তুই আগে শেখ। অ্যাথিস্ট মানে আমাদের এখানে লেখা আছে, সুন্দর করে ভিডিও বানানো আছে। সবকিছু রেডি করা আছে। হ্যাঁ? সব জায়গায় সবকিছু রেডি করা আছে। গিয়া খালি কি একটা চিপ মেরে শুনবি ভিডিওটা। মানে কি বলে শুনবি। চিপ খালি একটা ক্লিকের মানে অপেক্ষা। এরপরেও এত সহজ করে দেয়ার পরেও যদি চামচ দিয়া মানে মুখে তুইলা খাওয়াই দিতে হয় তাহলে কেমনে ভাই? হ্যাঁ? তাহলে কেমনে? মানে এত সুন্দর কইরা বা সাজায়া গুছায়া ভিডিও বানায়া রাইখা দিছি। তারপরে দরকার নেই এগুলো দেওয়ানের। আমি গিয়া বলব, "আপনি নিজেকে নাস্তিক বলছেন কীভাবে ভাই?" <chuckles> ভাই, তুমি তো নাস্তিক মানেই তো তুমি জানো না। তাইলে আমি কি বলছি, নিজেকে কি হিসেবে আইডেন্টিফাই করতেছি এটা তুমি বুঝবা কেমনে? অদ্ভুত সব, অদ্ভুত দুনিয়া, হ্যাঁ? অদ্ভুত দুনিয়া, অদ্ভুত সব লোকজন। সবকিছু রেডি করে রাখার পরেও মানে একটা মানে পেইনফুল একটা ইয়া। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। লজি সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
নমস্কার ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাই, আপনি কদিন আগে <clears throat> বলেছিলেন যে আমাদের ভারতে মুসলমানদের একটুখানি মানে খারাপ অবস্থা, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে। আপনি এটা কীভাবে বলেছিলেন?
বুঝলাম না কথা। আবার বলেন একটু পরিষ্কার করে।
মানে এর আগে একটা লাইভে আপনি বলেছিলেন যে ভারতে এমনি মুসলমানদের সবই ঠিক আছে, কিন্তু একটুখানি খারাপ অবস্থা একটু উত্তরপ্রদেশে চলছে। কেন এই কথা আপনি কি হিসেবে বলেছেন? মানে কি কোন ভিত্তিতে বলেছেন যে মুসলমানদের একটু অবস্থা মানে খারাপ সেটা উত্তরপ্রদেশে?
সেটা তো ভাই পত্র-পত্রিকা পড়লেই দেখা যায় যে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, মুসলমানদেরকে হত্যা করা হয়। উত্তরপ্রদেশে তো ভয়ংকর অবস্থা।
মানে
গরুর মাংস খেলে পিটায় মেরে ফেলা হয়। বলা হয় যে, "জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, বল, বল জয় শ্রীরাম, জয় বাল শ্রীরাম বলবে, তোর বাল শ্রীরাম। তোর রামের পাছায় লাথি মাইরা, তোর কৃষ্ণের পাছায় লাথি মাইরা উল্টা করে ঝুলায় রাখা দরকার।" এই উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটে। এই রাম আর কৃষ্ণ এই ২ টারে কানে ধইরা উঠবস করানো দরকার।
এই যে উত্তরপ্রদেশে যে জঙ্গি হিন্দুরা আছে, সেই জঙ্গি হিন্দুরা এই কাজ করে। আমরা তো ভিডিওতেই দেখেছি বহুবার যে উত্তরপ্রদেশে এই জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বইলা মানুষকে পিটায়, পিটায় মারতেছে। এটা তো অসংখ্য ভিডিও আছে। আপনি যদি চোখ কান বন্ধ করে বসে তারপর যদি বলেন, "এটা আপনি কিভাবে বললেন ভাই? এটা আপনি কীভাবে কোথা থেকে বললেন ভাই?" তাহলে তো ভাই হবে না। চোখ কান খুলতে হবে, খুলে পত্র-পত্রিকা পড়তে হবে, জানতে হবে। সারা পৃথিবী এখন ওপেন। আপনার যদি একটা স্মার্টফোন থাকে, Google এ গিয়ে সার্চ করেন, উত্তরপ্রদেশে গরুর মাংস খাওয়ার অপরাধে কতজনকে পিটায় মারছে। পিটায় মারার যে ভিডিওগুলা সেগুলো আপনি খুব সুন্দরভাবে বাসায় বসে পেয়ে যাবেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, ১ম এ একটা কথা বলি। আপনি ব্যঙ্গ করে কথা বলছেন না, দয়া করে যদি আপনি ব্যঙ্গ করে না কথা বলেন তাহলে খুব ভালো লাগে।
না, আমি ব্যঙ্গ করি না, ব্যঙ্গ করেই কথা বলব। আপনাদের এই যে আমি আপনাকে কোন ব্যঙ্গ করে কথা বলছি না। আমি ওই যে যেই গাধার বাচ্চারা, যে গরুর বাচ্চারা গরুর মুত খাওয়া যে সমস্ত জঙ্গি হিন্দু আছে, আমি তাদেরকে ব্যঙ্গ করতেছি। আপনার এতে গায়ে লাগে কেন? এই কৃষ্ণর পাছায় লাথি মাইরা, রামের পাছায় লাথি মাইরা ওদেরকে গরুর মুত খাওয়া দেওয়ান দরকার। যারা হচ্ছে এই জঙ্গি হিন্দু আছে এগুলারে ধইরা, ধইরা গরুর পায়খানা আর গরুর মুত একত্র করে গুটা দিয়ে খাওয়ায় দেওয়ান দরকার। আপনার লাগতেছে কেন এটা তো আমি বুঝতেছি না। আমি তো তাদেরকে বললাম। আপনি চেতেছেন কেন? বুঝলাম না তো বিষয়টা। আপনার কি গায়ে লাগতেছে?
না, না।
আপনি কি জঙ্গি হিন্দু?
না, না, সেটা না। আপনি কথা বলছেন তো আমার সঙ্গে।
না, আপনার কথা শুনে না, আপনার কথা শুনে মনে হচ্ছে না, আমি তো বলছি তাদেরকে। যারা এই সমস্ত করে তাদেরকে বলছি। আপনার এখানে মানে চুলকানি উঠল কেন? আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে আপনি একজন জঙ্গি হিন্দু। আপনি একজন হিন্দুত্ববাদী, মোদির সমর্থক, বিজেপি করেন। আপনার কথা আপনি বলেন তো আপনি বিজেপির সমর্থন করেন না? বিজেপিরে ভোট দিচ্ছেন না?
আরে ভাই, কে কোথায় ভোট দিয়েছে, কে কোথায় ভোট দেবে, কোন পার্টি করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
সেটা জিজ্ঞে সেটা সেটা জিজ্ঞেস এই প্রশ্নের উত্তরটা দেন। আপনি গতবার বিজেপিকে ভোট দিছেন না?
আর ভাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি বিজেপিকে দিই।
দিছেন কি দিছেন না? দিছেন কি দিছেন না? <tsk> ব্যক্তিগত এখানে তো ব্যক্তিগত ব্যাপারের কিছু নাই। বিজেপিকে ভোট দিলে মানে গর্ব করে বলবেন, "হ, আমি বিজেপি, আমি শিবসেনা, আমি বিজেপির সোনা, আমি মোদির চামচা।" এগুলো গর্ব করে বলবেন, অসুবিধা কি? আপনার কথা থেকে, কথার টোন থেকে পরিষ্কার। আপনি বিজেপি করেন, আপনি মোদির সমর্থক, মোদির মতো একটা খাইস্টা বদমাইশ, ইতর, জোচ্চোর, খুনি, রক্তপিপাসু, জল্লাদ, এই মোদির সমর্থন আপনি করেন। এটা তো আপনার কথা শুনে ভাই পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি স্বীকার করছেন না কেন? স্বীকার করতে সমস্যাটা কোথায়?
তাই যেহেতু হবে তাহলে আপনারা নাস্তিকরা ওদের থেকে ভারতে কি করে পালিয়ে এসে লাইভ ভিডিও করেন? কিভাবে স্বাধীনভাবে থাকছেন বলুন তো? বাংলাদেশ থেকে কেন পালিয়ে যেতে হচ্ছে?
নাস নাস্তি নাস্তিকদেরকে নিয়ে তো সমস্যা নেই।
আবার ফিরে আসছেন আমাদের।
সমস্যা হচ্ছে মুসলিমদেরকে নিয়ে আপনাদের চুলকানি।
হ্যাঁ, শুনুন, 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 শুনুন।
মুসলিমরা মুসলিমরা কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন। এই যে আপনার যে মোদি যে গুজরাটে যে দাঙ্গা ঘটাইছিল এবং বিভিন্ন জায়গাতে যে দাঙ্গা ঘটাইছিল, মুসলমান পরিবারদেরকে দরজা বন্ধ করে পোড়ায় মারছিল। হুম? অসংখ্য পরিবারকে ঘরের ভিতরে রেখে দরজা বন্ধ করে তারপরে আগুন জ্বালায় দিচ্ছে, আগুনে পোড়ায় মেরে ফেলছে। কেন? কারণ হচ্ছে ওরা মুসলমান এই কারণে। ধর্মের ভিত্তিতে যেরকম মুসলমানরা যেরকম জঙ্গিবাদী কাজ করে, হিন্দুরাও ঠিক একই জঙ্গিবাদী কাজ করে। হিন্দু ধর্মান্ধরাও একই খারাপ, মুসলিম জঙ্গিরাও একই খারাপ। আপনারা হচ্ছেন ভাই, ভাই। এই জঙ্গিরা হচ্ছেন ভাই, ভাই। একজন আরেকজনকে সাপোর্ট করেন। আপনারাও যেরকম, লস্করে তৈয়বা নামক যে পাকিস্তানি জঙ্গি সংগঠন আছে তারাও সেরকম। আপনাদের চরিত্র এক, খালি ধর্মটা ভিন্ন, সিলটা ভিন্ন। কিন্তু ভেতরে সবকিছু আপনাদের এক। আপনারা একই ধর্মের ভিত্তিতে মানুষকে ভেদাভেদ করেন, ধর্মের ভিত্তিতে মানুষকে ঘৃণা করেন, মানুষের ভিতরে সাম্প্রদায়িকতা তৈরি করেন, বিদ্বেষ তৈরি করেন। আপনারা হচ্ছেন মোদির সমর্থক। মোদির মতো একটা মানে বদমাইশ, ইতর, বাটপার, একটা জল্লাদ, একটা খুনি, এটার সমর্থন আপনারা করেন। ছি, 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 ছি। আপনাদের কি লজ্জা করে না ভাই? আপনারা যে মানে আর তাছাড়া আপনারা যে গরুর মুত আর গরুর গু খান, আপনাদের কি ভাই লজ্জা করে না? ভাই, আপনার মুখে থেকে তো গরুর পায়খানার গন্ধ আসতেছে ভাই। ছি, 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 ছি। এগুলা কিভাবে করেন ভাই? আপনাদের কি কোন লজ্জা শরম নাই?
আর আমি কি আগে বলেছি যে আমি এ ধর্মের সে ধর্মের, আমি কোনো ধর্ম করি?
আপনার কথা শুনে স্পষ্ট। এখন আপনি আমাকে কনফার্ম বলে দেন তাইলে যে না আমি মোদির সমর্থনও করি না, আমি হিন্দু ধর্ম বিশ্বাস করি না। তাহলে এটা বলে দেন। বললেই তো হইল। আপনি তো বলতেছেনও না।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার সঙ্গে কথা বললে মানে আপনি যাকে যা থুপে দেবেন তা সেটা তার মাথায় পড়ে গেল নাকি?
তাইলে আমি ধরেন আমি মিথ্যা অভিযোগ করতেছি। ধরেন আমি খুব মিথ্যা অভিযোগ করতেছি। তাহলে আপনি তো বলতেই পারেন যে, "না ভাই, আপনি ভুল ভাবতেছেন। আমি তো মোদির সমর্থক না। মোদি আসলেই ঠিকই বলছেন ভাই। মোদি একটা বদমাইশ, একটা জল্লাদ, একটা খুনি, একটা বাটপার। ওইটারে আমি খুবই অপছন্দ করি।"
ভাই, আপনি এর আগে আপনার লাইভে
এটা বলে দেন, বলে দিলেই তো বলে দেন এবং আপনি এটাও বলে দেন, কথার মাঝখানে আবার কথা বলতেছেন কেন? আপনি বলে দেন যে, "না ভাই, আমি গরুর মুত খাই না, আমি গরুর গোবর খাই না, আমি হিন্দুত্ববাদীও না, আমি ধর্ম এই সমস্ত ধর্ম-টর্ম নিয়ে মারামারি করা এগুলো আমি পছন্দ করি না। আমি মানে মানুষের মানে কল্যাণ চাই, অসাম্প্রদায়িক, সব মানুষ ভাই, ভাই।" এটা বলে দেন। মুখে বলে দিলেই তো হইল। আমি তখন বুঝতে পারব যে হ আচ্ছা ঠিক আছে। মনে হয় আমি ভুল ভাবছিলাম। ঠিক আছে, এই লোক তো তাহলে হিন্দুত্ববাদী না। কিন্তু আপনি তো সেটা বলতেছেন না। আপনি কথা ঘুরায় ফিরায় এদিক সেদিক করতেছেন। বলেন তাইলে আপনি হিন্দুত্ববাদী কিনা সেটা বলেন।
এই আপনি যেসব প্রশ্নগুলো করেন, প্রথমত আমাদের যারা আসবে তাদের।
আবারও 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 বা আবারও ফালতু কথা বলা শুরু করছেন। আপনাকে জিজ্ঞেস যেটা করলাম, আপনাকে মিউট করে রাখছি। আপনাকে যেটা জিজ্ঞেস করলাম আপনি হিন্দুত্ববাদী না, আপনি মোদির সমর্থক না, আপনি বিজেপি সমর্থক না, আপনি মোদিকে পছন্দ করেন না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি আপনি পছন্দ করেন না, সেটাকে আপনি অপছন্দ করেন। এটা মুখে বলে দিলেই তো হইল। বলে দিলেই তো কেল্লাফতে। না হয় আমি আমার কথা ফিরায় নিব যে আপনি এগুলা না। আমি তো যখন উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদীদের বলতেছিলাম আপনার গায়ে জ্বলুনি উইঠা গেল। আপনি তখন বলা শুরু করলেন, "না ভাই আপনি কেন ব্যঙ্গ করছেন ভাই ব্যঙ্গ।" আরে আপনারে তো ব্যঙ্গ করি নাই। ব্যঙ্গ করেছি যাদেরকে তারা এটা নিয়ে আপত্তি জানাইতে পারে। আপনাকে তো কিছু বলা হয়নি। তাদেরকে ব্যঙ্গ করছি। আপনি মানে মানে ছাগলের মতো গরুর মতো বেহুদা ওইখানে পইড়া গেছেন। ওইখানে নিজের গায়ে নিয়ে নিয়ে নিছেন এই ইয়াটা ব্যঙ্গটা নিজের ঘাড়ে নিয়ে আপনি বেহুদা ওইখানের ভিতরে পইড়া গেছেন। এখন আপনি বলেন যে আপনি মোদির সমর্থক না, বিজেপি সমর্থক না, হিন্দুত্ববাদী না। এটা আপনি মুখে বলেন, শুনি আমরা।
না, আমি কোনো সমর্থকই না।
আপনি গতবার মোদিকে ভোট দিচ্ছেন তো ভাই? মিথ্যা কথা বলেন কেন?
আমি বলছি ভোটের কথা, ভোট একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি জানেন আমাদের ভারতীয় সংবিধান আমাদের ভারতীয়।
ভোট দিয়েছেন নাকি ভোট দিয়েছেন নাকি দেন নাই? আরে ভাই ভোট ভোট আরে আবারও মিউট করে রাখতেছে। দেখেন এই যে মানে হিন্দুত্ববাদী, এক্কারে খাস হিন্দু, এক্কারে উত্তরপ্রদেশ থেকে আসছে। মানে মুতখোর হিন্দু। এগুলা হচ্ছে এক্কারে মানে নিম্ন লেভেলের অশিক্ষিত মূর্খ। এগুলা এখনো মুত-টুত খায়, গরুর পেশাব পায়খানা মিলায়া এগুলা এখনো খায়। এগুলার সাথে কি কথা বলব ভাই? এগুলার সাথে তো কোন কথা বলার কোন মানে স্কোপ নাই। <chuckles> মানে কীভাবে আপনি কীভাবে বলেছেন মুসলমানরা? আরে বেটা তুই মানে পত্রিকা খোল, পত্রিকা খুলে পড়। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। সাগর।